আরে না, সত্যিই কি সুন্দর, ঠিক এমনটাই আপনাদের মনে হচ্ছে আমার এই কলা গাছটা দেখে, তাই না বন্ধুরা? ঠিকই বলছি তো, আপনাদের মনের কথাটা আমি ঠিকই বুঝতে পারছি। বন্ধুরা, এই কলার গাছটা দেড় মাস আগে আপনাদের সকলের সামনে আমি বসিয়ে দেখেছিলাম, তার ভিডিও আমার চ্যানেলে পাবলিশ হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তাছাড়া বন্ধুরা, আজকে আমরা গাছের বেশ কিছু পরিচর্যা নেব। জাস্ট দেড় মাস আগে গাছটা বসিয়েছি, তারপর কোনো পরিচর্যা নেওয়া হয়নি এবং কারেন্ট কন্ডিশন গাছের আপনাদের সকলের সামনে। তো কলা গাছ এখন ছাদ বাগানে খুব সহজেই করা যাচ্ছে, তা আপনারা আমার এই গাছটা দেখেই বুঝে বুঝতে পারছেন। একদম আমি যে সকল গাছগুলো দিয়ে করি বেসিক গাছ সকলে করতে পারবেন, কিন্তু কলা গাছটা সকলে হাজারো রকমের ফলের গাছ করলেও কলা গাছটা অ্যাভয়েড করে যান। কেন বন্ধুরা? কলা গাছ খুব সহজেই হয়, একবার করে দেখুন না। তো আজকের ভিডিওতে আপনারা কলা গাছ সম্পর্কে বিস্তার ধারণা নেবেন এবং গাছের সার সম্পর্কেও আপনারা প্রচুর ধারণা পাবেন, কি করে আমরা গাছকে ভালো গ্রোথ করাতে পারি এবং কি খাবার দিলে গাছে খুব তাড়াতাড়ি আমরা ছাদ বাগানের মধ্যেই কলা পেয়ে যেতে পারি, তাও আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, নিশ্চয়ই আপনারাও সম্পূর্ণ বিষয়টা ভালো মতো বুঝে নিতে পারবেন এবং আপনাদের গাছে অবশ্যই এই ব্যাপারটা ইউজ করে আপনারা ভালো ধরনের গাছের গ্রোথ করিয়ে নিতে পারবেন। যে সকল দর্শক বন্ধুরা first time Gardening in Bangla চ্যানেলে ভিজিট করেছো, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এইরকমই নিত্য নতুন গার্ডেনিং রিলেটেড ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, আমার কলা গাছটা বাগানে একটা কোনায় রয়েছে, একটু ধারের দিক করে, কারণ কলা গাছটা এখন যে হাওয়া দিচ্ছে, পাতাগুলো যেহেতু বড়, হাওয়ার কারণে ঝড়ের যে হাওয়া চলছে এটার কারণে উল্টে যেতে পারে। তাই আমার গাছটা এক কোনায় রাখা রয়েছে, যেখানে হাওয়ার পরিমাণটা একটু কম। গাছটা একটা দশ ইঞ্চি টবের মধ্যে বসানো হয়েছিল তোমাদের সকলের কাছে। তো এখন আমরা এই গাছটা খাবার দেবো। খাবার তো আমি দিইনি বললে চলে, জাস্ট দেড় মাস আগে গাছটা বসিয়েছিলাম, এখন বেশ কিছু আগাছাও গাছের গোড়ায় জন্মেছে। তো সম্পূর্ণ পরিচর্যাটা আপনারা দেখতে থাকুন, আর অনুরোধ রইল অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আপনারা অনেক অনেক শেয়ার করে দেবেন ভিডিওটিকে, আরও যাতে নতুন নতুন দর্শক বন্ধুদের কাছে আমার এই ভিডিও যাতে পৌঁছে যায়।
বন্ধুরা, গাছটা বসানোর পর আমরা পরিচর্যা কি নেব এটাই তো ভেবে পাচ্ছেন না। পরিচর্যা বলতে আমাদের এই অন্যান্য গাছের মতো কলা গাছে তেমন আমাদের ডেলি খাবার দিতে লাগে না বা আমাদের ডেলি পরিচর্যা করতে লাগে না, কিন্তু আমরা মাস ভিত্তিতে অবশ্যই পরিচর্যা নেব। যেহেতু ছাদ বাগানের মধ্যে আমরা এই গাছটি করেছি, তাই আমাদের পরিচর্যা নিতে হবে ঠিকঠাক পরিমাণে। প্রথমত বন্ধুরা, প্রথম পরিচর্যার ক্ষেত্রে বলবো আগাছাগুলো পরিষ্কার করে নাও। আগাছা পরিষ্কারটা মাস্ট। আগাছা যদি তোমরা না পরিষ্কার করে খাবারটা দিয়ে দাও, দেখবে এই খাবারটা গাছই অটোমেটিক্যালি পাবে না, আগাছাগুলো পেয়ে বড় হয়ে যাবে। আর গাছে যদি এইরকম শুকনো পাতাগুলো লেগে থাকে তো অবশ্যই পরিষ্কার করে নিও, নিয়ে তারপর খাবারটা গাছে প্রয়োগ করবে। বুঝতে পারলে আমার কথাটা? আগাছা পরিষ্কার আগে এবং গাছের কোনো শুকনো পাতা থাকলে সেটাও আগে পরিষ্কার করে নেবে। এরপর দ্বিতীয় যে স্টেপে আমরা কাজটা করি সেটা হচ্ছে একটা কিছু সাহায্যে, খুরপির সাহায্যে হোক বা নিড়ানির সাহায্যে, যেটার সাহায্যে আপনারা পারবেন গাছের গোড়ার মাটিটা একটু আলগা করে দেওয়ার চেষ্টা করবেন। বেশি কিছু করার দরকার নেই, কারণ আমার এই গাছটার ওপরেই শিকড় উঠে পড়েছে, তাই আমি আলতো করে খালি আলগা করে দিচ্ছি মাটিটাকে। আপনাদের গাছ যদি ছোট থাকে তাহলে দেখবেন শিকড়ও ওঠে না, এবং যদি বড় জায়গার মধ্যে রাখেন তাহলেও শিকড় ওঠার সমস্যাটা নেই। আর আমার এই গাছটা যেটা রয়েছে এটা হচ্ছে জি নাইন কলার গাছ, তাই বেসিক্যালি আরও তাড়াতাড়ি গ্রোথ নিয়েছে। এরপর আমরা বন্ধুরা গাছে খাবারটা দিয়ে দেবো। খাবারটা নিয়ে অনেকেরই চিন্তা ভাবনা, আরে কি খাবার দেখাচ্ছে অনেক, এইরকম প্লেট প্লেট করে কি খাবার, এ কি মানুষের খাবার? হ্যাঁ, আমাদের গাছগুলোকে আমি আমার নিজের বন্ধুর মতো ট্রিট করি, তাই এদের খাবারটাও আমি এইরকমই প্লেটের মধ্যে নিয়ে এলাম। আর অনেক ধরনের খাবার এর মধ্যে রয়েছে, তাই একটা বড় জায়গায় দরকার ছিল। এর মধ্যে মেনলি আমি নিয়েছি পুরনো গোবর সার। আপনারা গোবর সারের পরিবর্তে ভার্মি কম্পোস্ট বা কিচেন ওয়েস্ট কম্পোস্টও নিতে পারেন। এটা দু বছরের থেকে তিন বছর পুরনো গোবর সার এবং প্রচুর ভালো পরিমাণে এর মধ্যে হাই নিউট্রিয়েন্ট রয়েছে। তার পাশাপাশি নিয়েছি আমি খোলের গুঁড়ো, যেটা আমরা ডাস্ট হিসাবে গাছে প্রয়োগ করে থাকি, এটা পুরো ডাস্ট একদম গুঁড়ো। আর নিয়েছি নিম খোল কিছুটা পরিমাণে। এইগুলোকে এবার ভালো মতোভাবে মিশিয়ে নেবো।
কতটা পরিমাণ নিয়েছি আপনারা জিজ্ঞেস করবেন। আমি আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো নিয়েছি গোবর সার, আর তিন চা চামচ নিয়েছি সর্ষের খোল গুঁড়ো, তিন চা চামচ নিয়েছি নিম খোল গুঁড়ো। বুঝতে পারলেন ব্যাপারটা? এই অনুপাতে আপনারা গাছে প্রয়োগ করে দেখুন, ভালো ফল পাবেন। আর এই খাবারটা শুধুমাত্র কলা নয়, আপনারা যে কোনো ধরনের ফলের গাছে যদি গ্রোথ করাতে চান অবশ্যই প্রয়োগ করতে পারেন। আম গাছটা বাদ দিয়ে আম গাছে এই খোল জাতীয় খাবার একদমই দেবেন না, তাতে গাছের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, যেমন পাতা পুড়ে যাওয়া এবং গাছের গ্রোথও থমকে যাওয়া। এরপর বন্ধুরা আমরা এই খাবারটাকে এবার আমাদের এই টবের গাছটার মধ্যে ভালো মতোভাবে দিয়ে দেবো। সম্পূর্ণ খাবারটাই এই গাছটাকে দিতে হবে, কারণ কোনো ধরনের খাবার আমরা গত এক মাসে আর দেবো না। তো কতটা পরিমাণে দিচ্ছি তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। পরিমাণটা আন্দাজ করো, অল্প নয় অনেকটাই দিচ্ছি গাছেতে। তো সমস্ত খাবারটা টবের চারি সাইডে ছড়িয়ে দেবো। এটা রুট ফিলিংয়েরও কাজ করবে। এই দেখতে পাচ্ছ এখান থেকে রুটগুলো উঠে আসছে, এগুলো এগুলো রুটটা অনেকটাই কভার করবে এবং তোমাদের গাছেও খুব তাড়াতাড়ি গ্রোথ করাবে এই সারটি। এবং তার পাশাপাশি যদি তা কেউ গাছে খুব তাড়াতাড়ি ফলন পেতে চাও, এই খাবারটা সপ্তাহে পনেরো দিনের ব্যবধানে প্রয়োগ করে দিও, আর কিচ্ছু করার দরকার নেই। আর জল দিয়ে যাও নিয়মিত। কলা গাছে একটা সমস্যা হচ্ছে জলের ব্যাপারটা, তোমরা যদি জল ঠিকঠাক টাইম মতো না দিতে পারো তাহলে দেখবে গাছের গ্রোথও ভালো হচ্ছে না। আর গাছের গ্রোথ যদি ভালো না হয় তোমাদেরও গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন পাওয়ার আশা তোমরা ছেড়ে দিতে পারো। গাছের গ্রোথটাই মেন, গাছের গ্রোথ করিয়ে নেওয়াটাই আসল ব্যাপার। তো বন্ধুরা মোটামুটিভাবে আর পরিচর্যা বলতে গাছের রোগ পোকা, খাবার গেল, আগাছা পরিষ্কার গেল, কত বড় জায়গা তোমরা বসাবে সেটাও গেল। আর মাটি তৈরির ব্যাপারটা আমি বলতে গেলে তোমরা পুরোনো ভিডিওটা আমার দেখে নিতে পারো, এই চ্যানেল এই ভিডিওর লাস্টে দিয়ে দেবো এবং ডিসক্রিপশানেও লিঙ্ক থাকবে, তোমরা সেখান থেকে চেক আউট করে নিতে পারো। তাছাড়া বন্ধুরা মাটিটা সেই ভিডিওতে তোমরা দেখে নেবে এবং সেই ভিডিওতে আমি ছোটো গাছের পরিচর্যাও বলেছি। তো এরপর আমরা রোগ পোকার ক্ষেত্রে এবং গাছের সমস্যা নিয়ে কথা বলবো। তো কলা গাছের একটা মূল সমস্যা হচ্ছে এরকম পাতা ছিঁড়ে যাওয়া এবং পাতা পড়ে যাওয়া। এটা মেনলি প্রচণ্ড হিটের কারণে আর হাওয়া চলার কারণে হচ্ছে। তাই গাছটাকে একটু এমন জায়গার মধ্যে রাখো যেখানে রোদ্দুরটা একটু কম লাগে এবং হাওয়াটাও কম লাগে। এটা করতে পারলেই তোমাদের গাছও খুব সুন্দর সুস্থ সবল সতেজ থাকবে। কিন্তু তারপরেও অনেক সমস্যা দেখা দেবে, যেমন পাতা খেয়ে যায় এরকম পোকা। আমার গাছটার সমস্যা নেই, তোমাদের কারোর কাছে হতে পারে, তাই আমি বলে দিচ্ছি কি করবে। সেটা হচ্ছে লেদা পোকা এই গাছের পাতা খেয়ে যায়, সেই জন্য আমরা প্রতি সপ্তাহে বা প্রতি দশ দিনের ব্যবধানে একবার করে নিম কীটনাশক, যেটা আমরা নিম তেল বলে থাকি, সেইটা দেবো। যদি খুব উপদ্রব লেগে থাকে কাকা বা কনফিডর এরকম জাতীয় কিছু কীটনাশক গাছে দিয়ে দেবো। আর কিছু তেমন পরিচর্যা করবো না। ফাঙ্গাস ঘটিত সমস্যা একদমই হয় না বললেই চলে। ফাঙ্গিসাইড দেবো না, কিন্তু বৃষ্টির পর একবার হলে খুব ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। ব্যাস, আমাদের নর্মাল পরিচর্যায় এই গাছ খুব সুন্দরভাবে হয়ে উঠবে। সকলে কলা গাছ করার চেষ্টা করুন এবং কমেন্টে জানাবেন কাদের কাছে কলা গাছ পূর্বে রয়েছে আর কাদের গাছ কত বড় বা কোনোদিনও ছাদ বাগানে কলা গাছের ফলন পেয়েছেন কি না তাও কমেন্টে জানাবেন। ভিডিওটা বন্ধুরা এখানেই এন্ড করলাম। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো এবং গাছ নিয়ে সবুজের আনন্দে থেকো।